ভ্রমণ ব্যাপারটা একটু অন্যরকম। আর কে না ভালোবাসে ঘুরতে? কেউ পছন্দ করে নিজ দেশে ঘুরতে, আর কেউ পাড়ি দেয় বিদেশে। আর সেই ঘুরতে যাওয়ার প্ল্যানকে সফল করতে কেন্দ্রীয় পর্যটক মন্ত্রকের সহযোগিতায় আনন্দবাজার গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত হলো tour and travel tourism festival, যেখানে নানান স্টলের মধ্যে নানান ট্যুরিস্ট প্যাকেজ রয়েছে এবং আমরা দেখব কি প্যাকেজ রয়েছে এবং ঘুরে দেখব সেই মেলা। কি প্যাকেজ রয়েছে আপনাদের?
আমাদের সিল্করুট আছে, ডুয়ার্স আছে, নর্থ বেঙ্গল অফবিট আছে, সুন্দরবন প্যাকেজ আছে, জুলাই আগস্ট সেপ্টেম্বর হচ্ছে ইলিশ উৎসব আছে।
কি বলবেন এই ট্যুর অ্যান্ড ট্রাভেল ফেস্টিভ্যাল নিয়ে?
আরেকবার আরেকবার
এই ট্যুরিজম ফেস্টিভ্যাল নিয়ে কি বলবেন?
ভালো, আমাদের ভালোই লাগছে, দরকার আছে, ভালোই কাজ হচ্ছে।
আপনার নাম?
Abhijit Basak, Offbeat tour and travels.
আমাদের অ্যাকচুয়ালি দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরের যে মেম্বাররা আছে তারাও তো খুব ভালো, প্লাস আমরা তিন দিনে অনেক সাড়া পেয়েছি। আর এছাড়া আমাদের অলরেডি দুটো ট্যুর চলছে, কাশ্মীর সহ লে লাদাখ ট্যুরগুলো চলছে। তা তাতে কাস্টমার এবং আমাদের যে গেস্টরা আছে আমাদের সঙ্গে ঘুরতে গেছে, তারা ভীষণ আনন্দ এবং ভীষণ খুব খুশি, এবং ওর সঙ্গে সঙ্গে আমরাও খুব খুশি। আর আমরা এই তিন দিনে যে পরিমাণ সাড়া পেয়েছি, অভূতপূর্ব সাড়া, ঠিক আছে।
কি কি প্যাকেজ রয়েছে?
আমাদের প্যাকেজ অলরেডি কাশ্মীর থেকে শুরু করে গুজরাট, অরুণাচল, কেরালা এবং আমাদের নেপাল, ভুটান, বেনারস, ঠিক আছে। অলরেডি আমাদের তেইশ চব্বিশখানা প্যাকেজ ট্যুর আছে ডোমেস্টিকের। তা তার মধ্যে থেকে অলরেডি এই তিন দিনে প্রায় আঠারো কুড়িটার মতন আমরা ট্যুরের বুকিং পেয়ে গেছি, ঠিক আছে। অতএব আমরা ভীষণভাবে খুশি। আশা রাখি আরও যে দু তিন ঘন্টা বা চার ঘন্টা যা আছে সেখানে আমরা আরও অভূতপূর্ব মানে আশা পাবো।
ট্যুরিস্টদের কিভাবে সহযোগিতা করছেন?
ট্যুরিস্টদেরকে
ট্যুরিস্টদের কিভাবে সহযোগিতা করছেন?
ট্যুরিস্টদেরকে আমরা সহযোগিতা করছি মূলত আমাদের যে প্যাকেজগুলো রয়েছে, প্যাকেজে এতটাই আমাদের মানে উন্নত মানের আমরা প্যাকেজগুলো করেছি, সহ তার সঙ্গে আমাদের যে সাইট সিনগুলো রয়েছে আমরা টোটালটাই এত সুন্দরভাবে ম্যানেজ করছি। আমাদের প্যাকেজের থেকে শুরু করে আমাদের প্রতিটা ডোমেস্টিক আমরা যখন ট্যুর করি আমাদের নিজস্ব বাঙালি কিচেন স্টাফ সঙ্গে যায়, অতএব যার ফলে ঘরোয়া খাবার, ঘরোয়া টেস্টের যে একটা টেস্ট সেটা আমাদের প্যাসেঞ্জাররা পায়। তো এছাড়া আমাদের যে ট্যুর ম্যানেজারগুলো রয়েছে প্রত্যেকটা ট্যুরে আমাদের নির্দিষ্ট করে একটা ম্যাপ থাকে এবং সেই ম্যাপ অনুযায়ী আমরা আমাদের কাস্টমারকে গাইড করি এবং সেই হিসাবে আমরা মানে কাস্টমারদের যে সাড়া সেটা খুব ভালো মতনই পাচ্ছি।
আপনার নাম এবং আপনার
আহ, খুবই ভালো সাড়া পাচ্ছি এবছরে, because কোভিডের পরে এইবারই বেশ ভালো রকম বড়োভাবে আনন্দবাজার ট্যুরিস্ট স্পট হচ্ছে। এই জন্য আহ, আনন্দবাজার ট্যুরিস্ট স্পটকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা অ্যাক্টিভিটিস আবার একটা ট্রাভেল ফেয়ার আনার জন্যে। খুবই ভালো রেসপন্স এই তিন দিনের, আজকে শেষ দিন, তো দেখা যাক লাস্ট অবধি কী হয়।
কি কি প্যাকেজ রয়েছে আপনাদের?
আমাদের Egypt, Vietnam, Antarctica, South America, Borealis সব ধরনেরই রয়েছে। প্লাস আমরা কিছু এফআইটি কাস্টমাইজ প্যাকেজেসও করে থাকি। তো সেখানে আপনার বালি, সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, থাইল্যান্ড সব রকমেরই প্যাকেজ আপনারা পাবেন, প্লাস ডোমেস্টিকও রয়েছে বেশ কিছু।
ভীষণই ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের এখানে এটা প্রথম বছর আর প্রচুর ভিড় হচ্ছে। আজকে আমাদের লাস্ট ডে আছে, দুদিনেও ভীষণ ভালো সাড়া পেয়েছি, আজকেও ভীষণ ভালো সাড়া পাচ্ছি, ভীষণ ভিড় রয়েছে, প্রচুর মানুষ আসছে,
কি কি প্যাকেজ রয়েছে?
প্রচুর প্যাকেজ রয়েছে। আমাদের আপকামিং প্যাকেজ রয়েছে অনেকগুলো। অক্টোবরের সমস্ত বুকিং হয়ে গেছে, এখন অক্টোবরের জন্য ক্লোজ। নভেম্বর টু মার্চের প্রচুর ফিক্সড ডিপারচার আছে আমাদের বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ট্যুর আছে। এছাড়া অফারে দুটো ট্যুর আছে, সেটা হচ্ছে কাশ্মীর আর হিমাচল।
আপনাদের অফিসের ব্যাপারে কিছু?
আমাদের অফিস রয়েছে বেহালায়, বেহালা আপনার রবীন্দ্রনগরে। সেখানে হচ্ছে আমাদের হোডোফিল ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। আমাদের সেখানেও প্রচুর বুকিং আসছে। এছাড়া এখান থেকেও প্রচুর লোকেজন কল করছে, মেসেজ করছে, হোয়াটসঅ্যাপ করছে। এখান থেকে যাওয়ার পরেও প্রচুর বুকিংয়ের অপশান আসছে।
খুব ভালো লাগছে, খুব ভালো অর্গানাইজ করা হয়েছে। আমি প্রত্যেকটা স্টলে ভিজিট করছি, আমার খুব ভালো লাগছে এখানে এসে। আমি এর আগেও বিটিএফে আমি এসেছিলাম, কিন্তু বিটিএফে অপেক্ষা এটা একটা মানে অন্য ধরনের। আচ্ছা, আমরা হচ্ছি দুবাই ট্যুরিজম, আমাদের মানে দুবাই থেকে আমরা এ করি, হেড অফিস আমাদের দুবাই। তো দুবাই আমাদের অফিস আছে। আমি এখানে আমাদের মানে ডিএমসি তরফ থেকে আমি এসেছি ভিজিট করতে। তো প্রত্যেকটা স্টলে ভিজিট করছি অ্যান্ড এখানে অনেকটা স্টল আমরা জানি, যেমন ক্লাব সেভেন আছে, ওসেন সিক্স হলিডেজ, এনাদের সাথে আমাদের কাজ হয়। আর এনাদের খুবই ভালো, আর এখানকার অর্গানাইজটাও মানে খুব ভালোভাবে অর্গানাইজটা হয়েছে।
ভীষণ ভালো, একই জায়গায় এতগুলো মানে ট্রাভেল অ্যান্ড ট্যুরের ইয়ে পাচ্ছি একসাথে, খুব ভালো লাগছে। একটা গেছি যদিও, একটা আরও কাছাকাছি যাওয়ার ইচ্ছে আছে। মানে ইন্ডিয়ার বাইরেও গেলাম গো এভরিওয়্যারের সাথে, এবারে দেখি আরও মানে আমাদের দেশের মধ্যে কিছু জায়গায় আরও যাওয়ার ইচ্ছে আছে।
ভালো, সুন্দর, সব জায়গায় সব কোম্পানিগুলো এক জায়গায় রয়েছে, সুন্দর হয়েছে। হ্যাঁ, না, প্ল্যান এখনো তো হয়নি কিছু, সব জাস্ট প্রিলিমিনারি খোঁজ খবর হচ্ছে। ডিসেম্বরের শেষের দিকে যাওয়ার ইচ্ছা।